Hello, good evening guys. তো
ফোন দিল।
আমার আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আজ বাবু মশাইয়ের আলুর চপ খেতে ইচ্ছে করেছিল, তো যাই হোক আলুর চপের তৈয়ারি আমি করে আমি করে নিচ্ছি।
হ্যাঁ,
তো আলু প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, ওটাতে কিছু চানা ভিজিয়ে দিয়েছিলাম, মতলব চানা যেটা কাঁচা চানা পাওয়া যায় এখন মার্কেটে, সেটাও দিয়ে দিয়েছিলাম। তো সেটা সবজি বানাবো আর কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমার মিনি ব্লগে থাকো আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখো যে কেমন হয়েছে। আর যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমি মানে বাড়িতে বানানো খাওয়াই বেশি ভালোবাসি, বা মার্কেট থেকে কিছু খেতে দিই না কাউকেই না। তো আমিও খুব ভালোবাসি না মার্কেটের খাবার। আর দেখো আমি আলু সিদ্ধ করে নিয়েছি। তো তোমরা কে কে আলুর চপ খেতে ভালোবাসো কমেন্ট করো, আর কে কে খেতে চাও চলে এসো। তো আমার দেখো আলুর পুর হয়ে গেছে এখানে। আর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি এদিকে আর একটা সবজি বানানোর জন্য। এদিকে তেল গরম হয়ে গেছে, বেসন দিয়ে সবজি করতে চিনি।
চার বজে গাড়ি
হুম।
তো যাই হোক আমি এই আলুর সবজি বানিয়ে নিয়েছি, আর তারপরে পুরি বানাবো। তো আমার তেল গরম হয়ে গেছে এদিকে, আর আমি বাকি সবজিটা আমার হয়ে গেছে, আমার ওটা প্রায় হয়েই গেছে। তো ওটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে আমি এই দেখো আলুর চপ বানানো স্টার্ট করে দিলাম। তো কার কার আলুর চপ খেতে ভালোবাসে প্লিজ কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। তো আমার ইউটিউব ফ্যামিলিকে বলতে এটাই বলতে চাইছি, আমি খুব স্ট্রাগল করছি। তো তো মানে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করো আর আমার মিনি ব্লগে এনজয় নাও। তো আমার আমার এই ছোট্ট মিনি ব্লগে যদি কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আমার হয়ে গেছে, প্রায় দু একটা ভাজা হয়ে গেছে। তো তাকে আমি উঠায় নেব। তো উঠানোর পরে আবার আবার কিছু দিয়ে দিলাম, তো আমার ওটাও হয়ে যাবে। তো ওটা হয়ে যাওয়ার পরে আমি যে আমার আটা মাখানো আছে তাকে পুরি করে নেব।
হ্যাঁ, নটা তো ঘুমাচ্ছি
সেটা আবার দেখাতে পারছি না, কারণ
হুম।
টেনশন নেই।
বাবু মশাই বেলে দিচ্ছে আর আমি
হ্যাঁ,
হুম।
করছিলাম, তো ওটা দেখানো হয় না। তো যাই হোক আমি এই চপটা
আটা কোথায়?
ওটা দিয়েছি নিচে।
চপগুলাই দেখাচ্ছি, কারণ মানে সবটা তো দেখানো উচিত হয় না, ক্যামেরা ধরতে হয় একজনকে। তো কিছু বেঁচে গেছিলো, তার জন্য বেবির জন্য কিছু করে দিলাম। এই দেখো পাঁপড়ও ছেঁকে নিয়েছি আর পুরিও হয়ে গেছে আমার, প্রায় খাওয়া দাওয়া স্টার্ট। তো কেমন লাগলো আমার মিনি ব্লগ বলো, আর আশা করি তোমাদের ভালো লেগেছে।
দুধটা গরম করুন।
তো প্লিজ প্লিজ কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর রইলো আমার ভালোবাসার শুভেচ্ছা, তোমরা সবাই ভালো থাকো। আর এই দেখো আমাদের রেডি হয়ে গেছে রাতের ডিনার, রাতের ডিনার হয়ে গেছে। সো সবাইকে একটা কথাই বলি, গুড নাইট, শুভ Sweet dreams. আর সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, তার জন্য তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম। Okay, bye.